কোনো প্রোডাক্ট কম দাম দেখে সাথে সাথে অর্ডার করবেন না। 30 কেজির উপরে প্রোডাক্ট হলে আমরা আপনার জন্য এয়ার শিপমেন্ট করার ব্যবস্থা করছি, যেটা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গাতে আপনি পাবেন না। চায়না থেকে প্রোডাক্ট আনার সাহসটা আপনি করেন, আপনার পাশে আমরা আছি। আসসালামু আলাইকুম, আশরাফুল বলছিলাম। চায়না থেকে দ্রুত এবং অল্প পরিমাণ প্রোডাক্ট আনার জন্য আমাদের লিঙ্কন ভাই আপনাদেরকে সবসময় বলে। তবে একটা জিনিস একটু মাথায় রাখবেন আপনারা, সব প্রোডাক্ট আপনার জন্য না। চায়নাতে অনেক প্রোডাক্ট আছে যেগুলোর দাম অনেক কম, কিন্তু আনতে তো একটা খরচ অবশ্যই আছে। আমাদের যে ভাই আছে সাথে, ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম আল হাসিব।
আল হাসিব ভাই, আপনি কি করেন?
জি, আমার ইন্টেরিয়র ব্যবসা আছে, ইন্টেরিয়র ডিজাইনার।
ইন্টেরিয়র ডিজাইনার, এবং উনি রং করার জন্য এক প্রকারের ব্রাশ বা একটা ইকুইপমেন্ট সেটা নিয়ে আসছেন। দেখেন এই প্রোডাক্টগুলোর সিবিএম কিন্তু অনেক বেশি, অনেকখানি জায়গা নষ্ট করে এক একটা প্রোডাক্ট। ওনার 4 পিস প্রোডাক্ট কেনা দাম এবং শিপিং চার্জ একেবারে ন্যূনতম 1000 টাকা করেছি ওনার জন্য আমরা। তারপরে ওনার প্রোডাক্টের যেই দাম, এই দামটা বাংলাদেশে তার চেয়ে কমে মার্কেটে অলরেডি পাওয়া যায়।
পাওয়া যায়।
তো সুতরাং এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে কোনো প্রোডাক্ট কম দাম দেখে সাথে সাথে অর্ডার করবেন না, একটু মার্কেট যাচাই করবেন, বাংলাদেশের প্রাইস এবং ওজন কত আসতে পারে এটা আপনারা আপনাদের সেলারদের সাথে অবশ্যই কথা বলবেন। আপনার সেলারকে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করলে উনি উত্তর দিতে বাধ্য। ওজন হয়তো 500 গ্রাম কম বেশি হতে পারে, কিন্তু খুব আহামরি কম বেশি হবে না। ভাইয়া আপনার ওপিনিয়নটা বলেন এই বিষয়ে।
জি। যাক, আমি ফার্স্ট টাইম চায়না থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করছিলাম, অনেক পেজ দেখছিলাম, আমি সাহস করে নাই। পরে লিঙ্কে সাহস করে, হ্যাঁ, কেউ আনে না।
সাহস করলেও অনেক বেশি আনতে বলে, কম প্রোডাক্ট তো কেউ আনে না।
মোটামুটি এই পেজ থেকে আমি মানে অর্ডার দেওয়ার অনেক দ্রুত প্রোডাক্টটা নিয়ে আসতে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন প্রাইসটা একটু কম বেশি হলে আমি প্রথমবার চায়না থেকে প্রোডাক্টটা আনতে পারছি, এটাই অনেক খুশি।
খুশি আপনি অরিজিনাল চাইনিজ প্রোডাক্টটা হাতে পাইছেন, এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট।
হ্যাঁ, হুম, জি জি জি, এটাই আমি খুশি।
এরপরের বার আনার সময় আপনি বেশি প্রোডাক্ট আনার ট্রাই করবেন। এয়ার শিপমেন্ট করতে পারলে আমরা তখন 30 কেজির উপরে প্রোডাক্ট হলে আমরা আপনার জন্য এয়ার শিপমেন্ট করার ব্যবস্থা করছি, যেটা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গাতে আপনি পাবেন না, এবং তখন প্রাইসটা কমে আসবে।
জি, আমার আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স হবে।
নতুন একটা এক্সপিরিয়েন্স, এটাই দরকার। ভাইয়া বারবার বলে চায়না থেকে প্রোডাক্ট আনার সাহসটা আপনি করেন, আপনার পাশে আমরা আছি। আপনার 500 গ্রাম 1 কেজি প্রোডাক্ট হলেও আপনি 3-4 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে গেছেন ওয়্যার হাউসে আসার।
জি জি জি,
ওয়্যার হাউসে যেদিন আসছে তার মধ্যে তিন দিনের মাথায় উনি প্রোডাক্টটা হাতে পেয়ে গেছে, এবং অনেক বড় প্রোডাক্ট।
জি
প্রোডাক্ট একটু আপনি দেখাইতে পারেন চাইলে, এই যে বেশ সিবিএম বেশ বেশি বড় ওয়েট। তো কথা একটাই থাকবে, প্রোডাক্ট আনার আগে একটু মার্কেট যাচাই করবেন, সেই প্রোডাক্টের মার্কেট আছে কিনা, অথবা অল্প পরিমাণ প্রোডাক্ট আনবেন। ভাইয়া আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকলে বলে দেন, বা আপনার পেজের নামটা একটু বলে দিবেন।
জি। আমার পেজের নাম হচ্ছে সাজঘর হোম ডেকর।
সাজঘর হোম ডেকর, কোন জায়গায় এটা?
মিরপুরে।
মিরপুরে।
জি,
নাম্বারটা আপনি বলে দিতে পারেন, আপনার নাম্বারটা।
01677752408।
কারো যদি ইন্টেরিয়র কাজের দরকার হয় মিরপুরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিওটা আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।